আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজ আপনাদেরকে সবাইকে দেখাতে চলেছি আমাদের পুনিশোল তিন ফুলের মোড়ে একটি আইসক্রিম মেশিন। দেখতে ছোট হলে তার কাজ খুব সুন্দর, এত সুন্দর আইসক্রিম করে দিচ্ছে, খেতে খুব সুস্বাদু এবং টেস্টি। কেউ যদি খেতে চাও অবশ্যই পুনিশোল তিন ফুলের মোড়ে আসতে পারো। বেশি দাম নয়, দশ টাকা প্লেট। অবশ্যই আপনারা যেমন নিতে পারেন, দশ টাকা, বিশ টাকা, যত টাকা নিতে পারো, পঞ্চাশ টাকারও নিতে পারো। অবশ্যই আপনারা আসবেন তিন ফুলের মোড়।